অবশেষে এলো সেই স্বস্তির বৃষ্টি। গ্রীষ্মের দাবদাহে মানুষকে অনেকটাই নাজেহাল করে দিয়েছিল। আকাশপানে এক ফোঁটা জলের জন্য মানুষ হা হুতাশ শুরু করে দিয়েছিল। রাস্তায় বেরোলে গা যেন জ্বলে যায় মনে হচ্ছিল। তারই মধ্যে আজ হুগলি সহ কলকাতার বেশ কিছু এলাকায় ঝমঝম করে বৃষ্টি এলো। কিছু জায়গায় বজ্রবিদ্যুতের ফলে মানুষের মৃত্যুরও খবর চোখে পড়ল। তার মধ্যেও সামান্য সময়ের এই বৃষ্টি মানুষকে অনেকটাই স্বস্তি দিয়ে গেল।
হ্যাঁ।